ভর্তা খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় ডালের ভর্তা তাহলে তো আর কথাই নাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আজকের রেসিপি কক্সবাজার হোটেলের মতো স্পেশাল ডাল ভর্তা। খুবই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু অসম্ভব মজা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম এই ডালের ভর্তাটা। ডালের ভর্তা তৈরির জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ডাল। এবার নর্মাল পানি দিয়ে ডালগুলোকে বেশ কয়েকবার ধুয়ে নিব। ডালগুলো ধুয়ে নেওয়া হলেই এখন ডালগুলোকে সিদ্ধ করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া ডালগুলো। তারপর দিয়ে দিব এক কাপ পানি। ডালের পরিমাণ অনুযায়ী পানিটা এমনভাবে ব্যবহার করতে হবে যেন ডালটাও সিদ্ধ হয়ে যায় আর পানিটাও পুরোপুরি শুকিয়ে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া আস্ত রসুন, ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে ডালটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব। এই তো ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে রসুনের কোয়াগুলোকে একটু তেতলে দিচ্ছি। তারপর চুলার আঁচটা বাড়িয়ে এক্সট্রা পানিটুকু শুকিয়ে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। মরিচগুলো উঠিয়ে নিয়ে একই প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। এখন শুকনো মরিচগুলোকে ভালো করে একটু চটকিয়ে নিব। তারপর লবণ দিয়ে মরিচ আর ভাজা পেঁয়াজগুলো মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ সরি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর এক টেবিল চামচ সরিষার তেল। এখন হাত দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার ডাল ভর্তাটা। এই ডাল ভর্তাটা তৈরি করেছি কক্সবাজার হোটেলগুলোতে যেভাবে তৈরি করে ঠিক সেইভাবেই। ভর্তাটা তৈরি শেষে গরম গরম সাদা ভাতের সাথে যে কোনোভাবে পরিবেশন করতে পারেন। আর আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, একবারের জন্য হলেও ঠিক এইভাবে ভর্তাটা বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।